পাবনায় দয়াময় কাদরিয়া দরবার শরীফের ২৯তম বাৎসরিক পবিত্র ওরস শরীফ অনুষ্ঠিত। পাবনা থেকে সিনিয়র রিপোর্টার জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন সোহানুর রহমান। বৃহস্পতিবার পাবনার দাপুনিয়ার বড় দিকশাইল দয়াময় কাদরিয়া দরবার শরীফে ২৯তম বাৎসরিক পবিত্র উরস শরীফ অনুষ্ঠিত হয়েছে। রফিকুল ইসলাম মুনতাজের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি উপস্থিত ছিলেন ওমর ফারুক চেয়ারম্যান, দাপুনিয়া ইউনিয়ন পরিষদ। এই সময় বিশেষ অতিথি উপস্থিত ছিলেন জমশেদ মালিথা, দাপুনিয়া ইউনিয়ন কমিটির আহ্বায়ক, মামুনার রশিদ মন্টু, মাসুদ লাল, পলাশ, লিটন, সাইদুল মেম্বার সহ আরও অনেকেই।
বিশ্বাসের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষের প্রতীকের কান্ডারি পাবনার ৫ আসনের এমপি প্রার্থী শামসুর রহমান শিমুল বিশ্বাসকে আপনারা দোয়া করবেন।
আমন্ত্রিত সাধু ভক্তরা ও এলাকাবাসী উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি ছামা কাওয়ালি ও তাবারক বিতরণের মধ্য দিয়ে সম্পূর্ণ হয়েছে।
ফরিয়াদ আমার দরবারে তোমার করিও কবুল, মিনতি আমার দরবারে তোমার করিও কবুল। মাওলারে।